আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো।
বন্ধুরা, আজকে আমি ডিম আলু দিয়ে একটা স্ন্যাক্স তৈরি করব। সেই জন্য আমি এই যে ডিম সেদ্ধ একটা গ্রেট করেও নিয়েছি, এরকম গ্রেট করে নেব। আমি আমি এক হাতে করছি বলে আপনাদের গ্রেট করাটা দেখাতে পারছি না, গ্রেটারে গ্রেট করে নেব। তারপর এইখানে পেঁয়াজ, লঙ্কা, একটু আদা কুচি, আমার আদা কুচি নয় সরি, ইয়ে রসুন কুচি করে নিয়েছি। আর এখানে আলু সেদ্ধ চটকে নিয়েছি। এরপরে যে যে মশলা লাগবে দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে। তারপর আমি এইখানে যে একটু গরম হয়েছে, আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচোনো যে আছে সেইগুলো দিয়ে দিচ্ছি। সবটাই দিয়ে দিলাম। একটু সামান্য নুন দিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়ি মজে যাবে। একটু হোক। হ্যাঁ, পেঁয়াজটা অনেকটাই মজে এসেছে। এরপরে আমি এই আলু সেদ্ধটা, আলু সেদ্ধ দেবো না, আমি একটুখানি হলুদ দিয়ে দেবো এর মধ্যে, কাঁচা হলুদের, না হলে গন্ধ হবে। হলুদ দেবো, একটু সামান্য একটু ধনে গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। এটা নেড়ে চেড়ে আমি এই আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ মাখাটা আর কি।
এবার আমি এই ডিম সেদ্ধটা যে গ্রেট করে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। এটা প্রায় কষা হয়ে গেছে, একটু নুন দিয়ে দেব। এর মধ্যে ভালোই নুন লাগবে, আগে তো নুন দেওয়া হয়নি। নুন দেবো, তারপরে একটু গরম মশলা দেব, বেশি দিচ্ছি না, একটু গোলমরিচ গুঁড়ো দেবো। এইভাবে এটা আমি কষে নেব। হয়েই এসছে, আমি একটু বন্ধ করে রেখে দেবো, তারপরে আপনাকে এটা হয়ে গেছে। এবার ঠান্ডা করতে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে পরবর্তী স্টেপে যাব। আমি এই পুরটা তো রেডি করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি এইটা দিয়ে ডিম আলুর চপ বানাচ্ছি। সেই চপটা করার জন্য এই যে গোল গোল করে রেখেছি, আরও দুটো করে নিয়েছি। আর এই ডিমের গোলা আছে, বিস্কুটের গুঁড়ো আছে। ডিমটা আমি একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, আর এই ডিমের গোলায় ডুবিয়ে এই বিস্কুটের গুঁড়োর ওপরে দিয়ে দিলাম। আরেকটাও সেই রকমই করলাম, একবারে দুটো হয়ে যাবে। এই যে, আর আমি এখন এর ওপরে বিস্কুটের গুঁড়ো দিয়ে দেব। এরকম করে গড়ে নেব আমি, গড়ছি আমি একটা একটা করে। আর এটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা তো করেনি, এগুলো কিছু নয়, পুরটাই যা।
এটা গড়ে তারপরে আমি কিছুক্ষণ রেখে তারপর ভাজবো। এই এরকমভাবে এই সবগুলো এইভাবে গড়ে নেব আমি। আমি তো এইগুলো গড়ে রেখেছিলাম, এই পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, রেখে দিয়েছিলাম। আর এই কড়াইতে সাদা তেল দিলাম। আমি শ্যালো ফ্রাই করছি, ডিপ ফ্রাই করি না, কারণ ভেতরের জিনিস তো সবই পুরটা তো তৈরি হওয়াই একদম, উপরের ইয়েটা ভাজা হবে। তেলটা গরম হলে আমি এটা দিয়ে দেব। একটু তেল ছিটিয়ে দিচ্ছি, না দিলেও চলবে, বেশি করে দিয়েও ভাজতে পারা যায়। আমি একটাই দিলাম, খুব একটা তেল দিইনি তো সেই জন্য। একটু গোল্ডেন করে নেব ভেজে, একটু লালচে হলে তারপরে নামাবো। এটা খেতে খুব ভালো লাগে, একবার করে দেখবেন আপনারা, জানাবেন আমাকে কেমন লাগলো। চায়ের সাথে তো খুবই ভালো, হঠাৎ করে কেউ এলে একটু ডিম সেদ্ধ একটু আলু সেদ্ধ থাকলেই হয়ে যাচ্ছে, আর কিছুর অত প্রয়োজন হয় না। না, আপনারা এটা না কষেও করতে পারেন, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে গোলমরিচ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে এরকম লালচে হবে, ওই দিকটা একটু হবে, হলে আমি নামিয়ে নিচ্ছি। নিয়েছি আর দুটো দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলোই ভেজে আপনাদের কাছে ফিরে আসছি পরিবেশন করার জন্য। বন্ধুরা, আমি তো আপনাদের কাছে এটা পরিবেশন করলাম, দেখবেন কীরকম লাগছে খেতে, করবেন, করে আমাকে একটু জানাবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। আর আমাদের কাছে তো খুবই ভালো লাগে। আর চায়ের সাথে এমনি কোনো পার্টি টার্টিতে আপনারা এটা স্টার্টার হিসাবে দিতে পারেন। দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি এখনও তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। Thank you so much.